আবারও নতুন করে তৈরি হলো ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে। এরই ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত, কিন্তু রাজস্থানের মধ্যভাগের থেকে কিন্তু ইতিমধ্যে ঝাড়খণ্ড, বিহার এই এলাকার উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত একটি নতুন অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যারই প্রভাবে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। ফলে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া সমেত কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও দেখা যাবে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই বেশিরভাগ এলাকাতে চলবে। তাই কখনো সখনো একটু করে ওই যেন মনে হবে যে রোদের দেখা মিলতে চলেছে, আবার যেন মনে হবে এই মেঘ এসে আবার বৃষ্টিপাত ঢেলে দেবে এবং কোথাও কোথাও ঝিমঝিম করে বৃষ্টিপাত, ঝিরঝিরে বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। একটা বর্ষা বর্ষা ফিলিং কিন্তু চলবে। তবে এক তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে যে ফাঁকা আকাশ রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের ধারা চলে আসবে। দক্ষিণবঙ্গে একটু কমে গেলেও চার তারিখ থেকে আবার বৃষ্টিপাত হতে পারে। পুরো বিষয়গুলিকে দেখাবো। আপনি আজ এই ভিডিওটি যদি প্রথমবার এই চ্যানেলে দেখে থাকেন এবং সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন। ইতিমধ্যে এই যে সিস্টেমগুলি বলা হচ্ছে, এর ফলে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে সামান্য কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মোটামুটি যেটা রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং তার সঙ্গে মিজোরাম, মণিপুর এই জোনটাতে বৃষ্টিপাত ভালো থাকতে পারে। হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে, কিন্তু পরের দিকে যেটা হবে উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকবে। তাই হালকা গুমোট গরম কোথাও থাকলে মূলত মনোরম পরিবেশ থাকতে পারে, তবে রাস্তাঘাটে প্যাচপ্যাচানি পরিবেশ তৈরি হতে পারে। এবার একটু দেখাবো যে বৃষ্টিপাতগুলো কোন কোন এলাকাতে কখন কখন হতে পারে। তো আমরা যদি সকাল থেকে তো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি সহ বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে চলছে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো তো রয়েইছে। এরপরে যখন আমরা ট্র্যাক করে দেখবো দিনভর কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু মেঘলাই থাকবে। একটু যদি মেঘমালা মোডটাও আমাদের দেখাই, দেখুন সারাদিনই কিন্তু মোটামুটি দুপুর থেকে অনেক জায়গাতে আবার বৃষ্টিপাত ঢুকবে আগে পরে করে। তবে ওই ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বীরভূম, একটুখানি বাঁকুড়ার দিকগুলোতে একটু বেশি এবং বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত আসতে পারে। পরের দিকে কিছু বৃষ্টিপাত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট দিকে ঢুকে যাবে এবং তার পাশাপাশি একদম রাত হলে এই জায়গাগুলোতে মেঘলা আকাশ হতে পারে। মূলত মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যার উত্তরভাগে এবং খুলনা এইগুলোতে কোথাও কোথাও হয়তো উপকূলের দিকে একটু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত আবারও আসবে। শুক্রবারেও কিন্তু মেঘলা আকাশটা থাকবে। বুঝতে পারছেন তো, প্রত্যেকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। তাই দু তারিখের আগে মোটামুটি দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত কমবে না। তবে দু তারিখ মানেই যে পুরোপুরি শান্তি তা নয়, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আবারও মেঘলা আকাশ হবে। এবং দেখুন তিন তারিখ চার তারিখের মধ্যে মনে হচ্ছে যেন দক্ষিণবঙ্গে আবার একবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত ঢেলে ঢেলে দেবে। হ্যাঁ, এখানে কিন্তু তিন চার তারিখে বৃষ্টিপাত আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দু তারিখ রাত থেকে যেটা দেখা যাবে বা এক তারিখ রাত থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখুন মেঘলা আকাশ হবে এবং বিশেষ করে রাত থেকে সকালে এই রেঞ্জটাতে কিন্তু বৃষ্টিপাতগুলো আসবে। ভালো করে দেখে নিচ্ছেন। এই যে যারা দেখছেন প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে শেয়ার করবেন। সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপডেটগুলি পেয়ে যাবেন। দেখুন মেঘলা আকাশ কিন্তু হবে। চার তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাতেই বৃষ্টিপাত ঢুকে পড়বে। চাষি ভাইদের কিছুটা সুবিধা হবে, কিন্তু এবার এই যে মেঘলা আকাশ মানেই যে সবসময় কি বৃষ্টিপাত হবে তেমনটা কিন্তু নয়। মেঘলা আকাশ মানে বৃষ্টিপাত নয়, মেঘলা আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। তো আমরা বৃহস্পতিবার যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু দেখুন সকালের দিকে যেমন চলছিল সেগুলো তো এগুলো তো থাকছেই, কিন্তু এর পরের দিকে এই এখানে দেখুন একটা ঘূর্ণাবর্তের মতো এই জায়গাতে লক্ষ্য করবেন পশ্চিমবঙ্গ বাংলাদেশের সংলগ্ন এলাকাতে, এবং এখানে রয়েছে গোল একটা অক্ষরেখা, যার ফলে এই জায়গাগুলোতে এরকমভাবে বৃষ্টিপাতগুলো আসতে পারে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতগুলো কিন্তু সন্ধ্যেবেলার মধ্যে এই বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে সামান্য কিছু হবে, কিন্তু মূলত পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এগুলোতে একটু করে কমতে থাকবে, এইগুলোতে থাকবে। এবার রাত যখন হবে আবার কিন্তু বৃষ্টিপাত কিছুটা ছড়াবে, সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত আসবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বাড়বে। যার মধ্যে খুলনা, বরিশালে অনেকটা বেশি বৃষ্টিপাত হতে পারে যে বিভিন্ন জেলা উপজেলাগুলিতে। তো এইরকম যশোর, লোহাগড়া, খুলনা, সেখানে সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর, পিরোজপুর, মঠবাড়িয়া এবং কলকাতা, হাওড়া বিভিন্ন সহ অংশ সহ যেটা হবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত ঢুকে পড়বে। বারাসাত, হাবড়া, বনগাঁ, টাকি, স্বরূপনগর, এর পাশাপাশি কলকাতা উত্তর দক্ষিণ এখানে রয়েছে বালি, বেলুড়, তার পাশাপাশি পানিহাটি, লিলুয়া, মহেশা মহেশতলা, বজবজ, আমতা, উলুবেড়িয়া এগুলোতে বৃষ্টিপাত ঢুকবে। কোলাঘাট, পাঁশকুড়া, খানাকুল, ঘাটাল এদিকেও কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে। ক্ষীরপাই, চন্দ্রকোনা রোড ওদিকেও থাকবে। কোতুলপুর, আরামবাগ, পুরুলিয়া, রঘুনাথপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এইটা হয়ে গেল এক তারিখে পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টিপাতটা পেয়ে যাব। কিন্তু যেটা আমরা দেখব যে এক তারিখে কিন্তু দুপুরের দিকে পরে আবার বৃষ্টিপাত একবার আস্তে আস্তে আসবে। এটা হয়ে গেল, এই এক তারিখে কিন্তু বৃষ্টি একটু কমে যাবে। দু তারিখ বৃষ্টিপাত হবে, কিন্তু দু এক তারিখ রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো যাবে। দু তারিখ রাতে উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাতগুলো অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, এবং দক্ষিণবঙ্গে সামান্য সামান্য কিছু বৃষ্টিপাত থাকছে। তিন তারিখে আবার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে ঢুকবে তিন তারিখে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে, আবার তারপরে খালি হয়ে যাবে। আবার রাত থেকে সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প হতে পারে। চার তারিখ আবার বৃষ্টিপাত একটু হবে, এইটুকু বলে রাখলাম, পরে কোনো আপডেট এলে জানাবো। মৎস্যজীবীদের এই মুহূর্তে এই চার তারিখ পর্যন্ত কোনো সতর্কতা নেই। ধন্যবাদ।